আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে যে সমস্ত মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে, সাহাবায়ে কেরামের জীবনী সম্পর্কে আজ আমরা আলোচনা করব। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম বাইরের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে অদ্যান উপত্যকাটি, সেখানে ছিল গিফার গোত্রের বসতি। মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলা ওখান দিয়ে সিরিয়া যাতায়াত করত। এসব কাফেলার নিরাপত্তার বিনিময়ে যে সামান্য অর্থ লাভ করত তা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করত। ডাকাতি রাহজানিও ছিল তাদের পেশা। যখন কোনো বাণিজ্য কাফেলা তাদের দাবি অনুযায়ী খাদ্য সামগ্রী বা অর্থ আদায় করত না, তখন তারা লুটতারা চালাত। জুনদুন ইবনে জুন্দা আবু জার নামে যিনি পরিচিত, তিনিও ছিলেন এই কাবিলার সন্তান। বাল্যকাল থেকে তিনি অসীম সাহস, প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য ছিলেন সকলের থেকে স্বতন্ত্র। জাহিলি যুগের জীবনের প্রথম ভাগ তার পেশাও ছিল রাহজানি। গিফার গোত্রের একজন দুঃসাহসী ডাকাত হিসেবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তবে কিছুদিনের মধ্যে তার জীবনে ঘটে গেল এক বিপ্লব। তার গোত্রীয় লোকেরা এক আল্লাহ ছাড়া যে সকল মূর্তি পূজা করত তাতে তিনি গভীর ব্যথা অনুভব করতে শুরু করেন। সমগ্র আরম্ভে আরব বিশ্বে সে সময় যে ধর্মীয় অনাচার, অন্ধ বিশ্বাস, কুসংস্কারের সয়লাব চলছিল তা তিনি গভীরভাবে উপলব্ধি করেন। তিনি অধীরভাবে অপেক্ষা করতে থাকেন এমন একজন নবীর, যে মানুষের বুদ্ধি বিবেক অন্তরকে পরিচ্ছন্ন করবে, অন্ধকার থেকে আলোর দিকে তাদের নিয়ে আসবেন।
তিনি রাহজানি পরিত্যাগ করে একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতের দিকে ঝুঁকে পড়েন। যখন সমগ্র আরব দেশ গুমরাহি অতল গহ্বরে নিমজ্জিত ছিল, হযরত আবু মাশার বলেন, আবু জার জাহিলি যুগের মুওয়াহিদ বা একাত্মবাদে বিশ্বাসী ছিলেন। এক আল্লাহ ছাড়া কাকে তিনি উপাস্য বলে বিশ্বাস করতেন না, অন্য কোন মূর্তি বা দেবদেবীর পূজাও করতেন না। তার বিশ্বাস ও আল্লাহর ইবাদত মানুষের কাছে পরিচিত ছিল। এই কারণে যে ব্যক্তি সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের সংবাদ শুনে তাকে দিয়েছে সংবাদ দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন, আবু জাহল, তোমার মতো মক্কার এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন, তিনি কেবল মুখে মুখে তাওহীদ বিশ্বাসী ছিলেন না, সেই জাহিলি যুগে নামাজ আদায় করতেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের তিন বছর পূর্ব থেকেই নামাজ আদায় করতাম। লোকেরা জিজ্ঞেস করেছিল কাকে উদ্দেশ্য করে, বললেন আল্লাহকে। আবার প্রশ্ন করা হয়েছিল কোন দিকে মুখ করে, বলেছেন যে দিকে আল্লাহ ইচ্ছা করতেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বেশ চমকপ্রদ। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে তার ইসলাম গ্রহণের কাহিনী সব বিস্তারে বর্ণনা করেছেন। সংক্ষেপে বলা যায়, তিনি তার গোত্রের সাথে বসবাস করেছিলেন। একদিন সংবাদ পেলেন মক্কায় এক নতুন নবীর আবির্ভাব হয়েছে। তিনি তার ভাই আনিসকে ডেকে বললেন, তুমি একটু মক্কায় যাবে, সেখানে যিনি নবী বলে দাবি করেন এবং আসমান থেকে তার কাছে ওই আসে বলে প্রচার করে থাকেন, তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে, তার মুখের কিছু কথা শুনবে, তারপর ফিরে এসে আমাকে অবহিত করবে। আনিস মক্কায় গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ করে তার মুখ নিঃসৃত বাণী শ্রবণ করে নিজে গোত্রে ফিরে এলেন। আবু জার খবর পেয়ে তক্ষুনি ছুটে গেলেন আনিসের কাছে। অত্যন্ত আগ্রহ সহকারে নতুন নবী সম্পর্কে নানা কথা তাকে জিজ্ঞেস করা শুরু করলেন। আনিস বললেন, কসম আল্লাহর, আমি তো লোকটিকে দেখলাম মানুষকে তিনি মহৎ চরিত্রের দিকে আহ্বান জানাচ্ছে, আর এমন সব কথা বলেন যা কাব্য বলেও মনে হলো না। মানুষ তার সম্পর্কে কি বলা বলি করে, কেউ বলে তিনি একজন জাদুকর, কেউ বলে গণক, আবার কেউ বলে কবি। আল্লাহর কসম, তুমি আমার তৃষ্ণা মেটাতে পারলে না, আমার আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হলে না। তুমি কি পারবে আমার পরিবারের দায়িত্বভার গ্রহণ করতে, যাতে আমা আমি মক্কায় গিয়ে স্বচক্ষে তার অবস্থা দেখে আসতে পারি?
নিশ্চয়ই, তবে আপনি মক্কাবাসীদের সম্পর্কে সতর্ক থাকবেন। পরদিন প্রত্যুষে আবু জার চললেন মক্কার উদ্দেশ্যে, সঙ্গে নিলেন কিছু পাথেয় এক মশক পানি। সর্বদা তিনি শঙ্কিত, ভীত, চকিত, না জানি কেউ জেনে ফেলে তার উদ্দেশ্যে অবস্থায় তিনি পৌঁছলেন মক্কায়। কোন ব্যক্তির কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো কথা জিজ্ঞেস করা তিনি সমাচীন মনে করলেন না, কারণ তার জানা নেই এ জিজ্ঞাসিত ব্যক্তিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু না শত্রু। দিনটি কেটে গেল, রাতের আধার নেমে এলো, তিনি ক্লান্ত পরিশ্রান্ত, বিশ্রামের উদ্দেশ্যে তিনি শুয়ে পড়লেন মসজিদুল হারামের এক কোণে। আলী ইবনে আবি তালেব যাচ্ছিলেন সে পথ দিয়ে, দেখি তিনি বুঝতে পারছিলেন লোকটি মুসাফির। ডাকলে, আসুন আমার বাড়িতে। আবু জার যার গেলেন তার সাথে এবং সেখানে রাত্রি কাটিয়ে দিলেন। সকালবেলা পানির মশক ও খাবারের পুটলি হাতে নিয়ে আবার ফিরে এলেন মসজিদে। তবে দুজনের একজনকে অপরকে কিছুই জিজ্ঞেস করলেন না। পরের দিনটিও কেটে গেল, কিন্তু নবীর সঙ্গে পরিচয় হলো না। আজও তিনি মসজিদে শুয়ে পড়লেন। আজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সে পথ দিয়ে যাচ্ছিলেন। বললেন, ব্যাপারে কি? লোকটি আজও তার গন্তব্য চিনতে পারেনি। তিনি তাকে আবার সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন। এ রাতটি সেখানে কেটে গেল। এদিন কেউ কাউকে কিছু জিজ্ঞেস করলেন না। একইভাবে তৃতীয় রাতটি নেমে এলো। আলী রাদিয়াল্লাহু আজ বললেন, বলুন তো আপনি কি উদ্দেশ্যে মক্কায় এসেছেন? তিনি বলেন, আপনি যদি আমার কাছে অঙ্গীকার করেন আমার কাঙ্ক্ষিত বিষয়ের দিকে আমাকে পথ দেখাবেন, তাহলে আমি বলতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জার বলেন, আমি অনেক দূর থেকে মক্কায় এসেছি নতুন নবীর সাথে সাক্ষাৎ করতে এবং তিনি যেসব কথা বলেন তা কিছু শুনতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বললেন, আল্লাহর কসম, তিনি নিশ্চিত সত্য নবী কথা বলে তিনি নানাভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিলেন। তিনি আরো বললেন, সকালে আমি যেখানেই যাই আপনি আমাকে অনুসরণ করবেন। যদি আমি আপনার জন্য আশঙ্কাজনক কোনো কিছু লক্ষ্য করি তাহলে প্রস্রাবের ভান করে দাঁড়িয়ে যাব। আবার যখন চলবো আমাকে অনুসরণ করে চলতে থাকবেন। এভাবে আমি যেখানে প্রবেশ করি আপনি সেখানেই প্রবেশ করবেন। প্রিয় নবীর দর্শন লাভ ও তার উপর অবতীর্ণ ও তাদের শ্রবণ করার প্রবল আগ্রহ উৎকণ্ঠে আবু জার সারাটি রাত বিছানায় স্থির হতে পারলেন না। পরের দিন সকালে মেহমান সঙ্গে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে। আবু জার তার পিছনে পিছনে, পথের আশপাশে কোনো কিছুর প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নাই। এভাবে তারা পৌঁছলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। আবু জার সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে আবু জার সর্বপ্রথম ইসলামী কায়দায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করার গৌরব অর্জন করেন। অতঃপর সালাম বিনিময়ের এ পদ্ধতি গৃহীত প্রচারিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জারকে ইসলামের দাওয়াত দিলেন এবং কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন। সেখানে বসে আবু জার কালেমায়ে তাওহীদ পাঠ করে নতুন দিনের মধ্যে প্রবেশ করলেন। এরপরের ঘটনা আবু জার এভাবে বর্ণনা করেছেন, ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি মক্কা অবস্থান করতে লাগলাম। তিনি আমাকে ইসলামের নানান বিষয়ে অনেক কিছু শিক্ষা দিলেন, কোরআনের কিছু আয়াত পাঠের প্রশিক্ষণ দিলেন। আমাকে বললেন, মক্কার কারো কাছে তোমার ইসলাম গ্রহণের কথা প্রকাশ করবে না, কেউ জানতে পেলে আমি তোমার জীবনের আশঙ্কা করেছি। বললাম, যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ না মসজিদে গিয়ে কুরাইশদের মাঝে প্রকাশ্য সত্যের দাওয়াত দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। আমি মসজিদে এলাম। কুরাইশরা তখন একত্রে বসে গল্প গুজব করেছে। আমি তাদের মাঝখানে হাজির হয়ে যতদূর সমস্ত উচ্চ কণ্ঠস্বর সম্বোধন করে বললাম, কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিছি এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আমার এই কথাগুলি তাদের কর্ণকুহরে প্রবেশ করতে তারা ভীত চকিত হয়ে পড়ল। একযোগে তারা লাফিয়ে উঠে বলল, এই ধর্মত্যাগীকে ধর। তারা দৌড়ে এসে আমাকে বেদম প্রহার শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব দেখে চিনতে পারলেন। তাদের হাত থেকে বাঁচানোর জন্য তিনি আমার উপর হুমড়ি খেয়ে পড়লেন। তারপর তাদের লক্ষ্য করে বললেন, তোমরা নিপাত যাও গিফারি গোত্রের এবং তোমাদের বাণিজ্য কাফেলা গমনাগমনের পথের লোককে হত্যা করেছ। তারা আমাকে ছেড়ে দিল। একটি সুস্থ একটু সুস্থ হয়ে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেলাম। আমার অবস্থা দেখে তিনি বললেন, তোমাকে ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছিলাম না? বললাম, ইয়া রাসূলুল্লাহ, নিজের মধ্যে আমি প্রবল ইচ্ছা অনুভব করেছিলাম, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়েছি মাত্র। তিনি বললেন, তোমার গোত্রের কাছে ফিরে যাও, যা দেখে গেলে এবং যা কিছু শুনে গেলে তাদের অবহিত করবে, তাদের আল্লাহর দিকে আহ্বান জানাবে। হতে পারে আল্লাহ তোমার দ্বারা তাদের উপকৃত করবেন এবং তোমাকে প্রতিদান দেবেন। যখন তুমি জানবে আমি প্রকাশ্য দাওয়াত দিচ্ছি, আমার কাছে চলে আসবেন। আমি ফিরে এলাম আমার গোত্রের লোকদের আবাসভূমিতে। আমার ভাই আনিস এলো আমার কাছে সঙ্গে সাক্ষাৎ করতে। সে জিজ্ঞেস করলো, কি করলেন? বললাম, ইসলাম গ্রহণ করে বিশ্বাসী হয়েছি। তখনই আল্লাহ তার অন্তর দুয়ার মুক্ত করে দিলেন। সে বলল, আপনার দিন প্রত্যাখ্যান করার ইচ্ছা আমার নেই, আমি ইসলাম গ্রহণ করে বিশ্বাসী হলাম। তারপর আমরা দুই ভাই একত্রে আমাদের মায়ের কাছে গিয়ে তাকেও ইসলামের দাওয়াত দিলাম। তোমাদের দু ভাইয়ের দিনের প্রতি আমার কোনো নীহা নেই, একথা বলে তিনিও ইসলাম কবুল করার ঘোষণা দিলেন। সেই দিন থেকে বিশ্বাসী পরিবার নির্লসভাবে গিফারি গোত্রের মানুষের নিকট ইসলামের দাওয়াত পৌঁছাতে থাকে। এ কাজে কখনো তারা হতাশ হননি, কখনো মনোবল হারাননি। তাদের আপ্রাণ চেষ্টায় গোত্রের বিপুল সংখ্যক লোক ইসলাম গ্রহণ করেন এবং তাদের মধ্যে নামাজের জামাত প্রতিষ্ঠিত হয়। তবে একদল লোক বলেন, আমরা আমাদের ধর্মের উপর অটল থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এলো, আমরা ইসলাম গ্রহণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর তারা ইসলাম গ্রহণ করেছিলেন। এ গিফারি গোত্র সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিফার গোত্র আল্লাহ তাদের ক্ষমা করেছেন, আর আসলাম গোত্র আল্লাহ তাদের শান্তি ও নিরাপত্তা দিয়েছেন। আবু জার মক্কা ফিরে এসে গোত্রীয় লোকদের সাথে মরুভূমিতে অবস্থান করতে থাকেন। এক এক বদর, উহুদ, খন্দক যুদ্ধ শেষ হয়ে গেল। অতঃপর তিনি মদিনায় এলেন এবং নিরবচ্ছিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য অবলম্বন করলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন তার খিদমতে সুযোগ দানের জন্য। তার এই আবেদন মঞ্জুর করা হলে মদিনায় অবস্থান করলে সবটুকু সময় তিনি অতিবাহিত করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবায়। এটাই ছিল তার সর্বাধিক প্রিয় কাজ। তিনি নিজেই বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করতাম আর অবসর সময় মসজিদে এসে বিশ্রাম নিতাম। ইবনে ইসহাক বলেন, আবু জার হিজরত করার পর মদিনায় এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনজির ইবনে আমর ও আবু জারের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করে দিয়েছিল। তবে এ ব্যাপারে ঐতিহাসিক ওয়াকিদের মত হলো, আবু জার মিরাসের আয়াত নাজিল হওয়ার পর মদিনায় হিজরত করে এসেছিলেন, সুতরাং ভ্রাতৃ সম্পর্ক স্থাপনের নিয়মটি রহিত হয়ে গিয়েছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার যুদ্ধে অংশগ্রহণের বিস্তারিত তথ্য জানা যায় না, তবে তাবুক যুদ্ধ সহ অংশগ্রহণের একটি ঘটনা আল্লামা ইবনে হাজার আসকালানি আল ইসাবা গ্রন্থে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের উদ্দেশ্যে রওনা হলেন, তখন তিনি লোকেরা বিভিন্ন অজুহাত দেখিয়ে যুদ্ধের গমনের ব্যাপারে ইতস্ত ভাব প্রকাশ করতে লাগলো। কোন ব্যক্তিকে দেখা না গেলেও সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক আসেনি। জবাবে তিনি বললেন, যদি তার উদ্দেশ্য মহৎ হয় তাহলে শীঘ্রই আল্লাহ তাকে আমাদের সাথে মিলিত করবেন, অন্যথা আল্লাহ তাআলা তাকে তোমাদের থেকে বিচ্ছিন্ন করে তার দিক থেকে তোমাদের নিরাপদ করেছেন। একসময় আবু জারের নামটি উল্লেখ করা বলা হলো, সেও পিঠান পিঠ টান দিয়েছে। প্রকৃত ঘটনা হলো তার উটটি ছিল মন্থর গতি। প্রথম তিনি উটটিকে দ্রুত চালাবার চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয়। জিনিসপত্র নামিয়ে নিজের কাঁধে উঠিয়ে পায়ে হাঁটা শুরু করেন এবং অগ্রবর্তী মঞ্জিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হন। এক সাহাবী দূর থেকে তাকে দেখে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তা দিয়ে কে একজন একজন আসছেন? তিনি বললেন, আবু জারই হবে। লোকেরা গভীরভাবে নিরীক্ষণ করে চিনতে পারল, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, এ তো আবু জার। তিনি বললেন, আল্লাহ আবু জারের উপর রহম করুন, সে একাকী চলে, একাকী মরবে, কিয়ামতের দিন একাই উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীটি অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। হযরত আবু জার ছিলেন প্রকৃতগতভাবে সরল, সাদাসিধে, দুনিয়া বিরাগী, নির্জনতা প্রিয় স্বভাবের। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লকব দিয়েছেন মাসিহুল ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে তিনি দুনিয়াতে দুনিয়ার সাথে একেবারে সম্পর্কহীন হয়ে পড়েন। প্রিয় নবীর বিচ্ছেদে তার অন্তর দেহদান শুরু হয়েছিল, তা তার কখনো প্রশমিত হয়নি। এ কারণে হযরত আবু বকরের ইন্তেকালে তার ভগ্ন হৃদয় আর চুরমার হয়ে যায়। তার দৃষ্টিতে তখন মদিনায় সুশোভিত উদ্যানটি পত্র পল্লবহীন বলে প্রভাবিত হয়। তিনি মদিনা ত্যাগ করে শামের প্রবাসী হয়ে যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে যে সমস্ত মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে, সাহাবায়ে কেরামের জীবনী সম্পর্কে আজ আমরা আলোচনা করব। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম বাইরের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে অদ্দার উপত্যকাটি, সেখানে ছিল গিফার গোত্রের বসতি। মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলা ওখান দিয়ে সিরিয়া যাতায়াত করত। এসব কাফেলার নিরাপত্তার বিনিময়ে যে সামান্য অর্থ লাভ করত, তা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করত। ডাকাতি রাহজানিও ছিল তাদের পেশা। যখন কোনো বাণিজ্য কাফেলা তাদের দাবি অনুযায়ী খাদ্য সামগ্রী বা অর্থ আদায় করত না,